আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। তো এখানে হচ্ছে আপনারা যে প্রশ্নগুলো দেখতেছেন এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে আপনাদের ভাইভা পরীক্ষায় প্রত্যেকটা প্রার্থীকেই এই প্রশ্নগুলো জিজ্ঞেস করবে। তো সেই প্রশ্নগুলো কোনগুলো সে মোস্ট ইম্পর্টেন্ট, এখানে চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে আপনাকে কেন নির্বাচন করব, অথবা এই প্রশ্নটাকে ঘুরিয়ে করতে পারে যে আমাদের প্রতিষ্ঠানে আপনাকে আমরা কেন নিয়োগ দেব। তো এই প্রশ্নটা প্রত্যেকটা প্রার্থীকেই করে থাকে। তো যারা গ্রামীণ ব্যাংক ভাইভা পরীক্ষার প্রস্তুতির জন্য প্রিপারেশন নিচ্ছেন তো তাদের জন্য হচ্ছে আমাদের আজকের এই ক্লাসটি। এবং কি হচ্ছে আমাদের ভাইভা শিটটা কিভাবে প্রস্তুত করা আছে, যারা হচ্ছে এখানে ভাইভা পরীক্ষা দিবেন তারা আসলে আমাদের এই ভাইভা শিটটা পড়তে পারেন। এটা পড়লে আপনাদের এখান থেকে পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। গ্রামীণ ব্যাংক সম্পর্কে আমরা এখানে 45টা প্রশ্ন দিয়েছি। এই 45টা প্রশ্ন গ্রামীণ ব্যাংকে যারা ভাইভা পরীক্ষা দিবেন তাদের এই 45টা প্রশ্ন অবশ্যই অবশ্যই জানতে হবে। এবং এই 45টা প্রশ্ন যদি আপনারা না জানেন, যদি আপনাকে গ্রামীণ ব্যাংক থেকে গ্রামীণ ব্যাংক রিলেটেড এই 45টা প্রশ্ন থেকে কোনো একটা প্রশ্ন আপনাকে করে, আপনি সেই প্রশ্নটা পারলেন না, তাহলে দেখা যাবে যে ভাইভা পরীক্ষার মার্কস আপনার অনেকটাই কমে যাবে। কারণ হচ্ছে যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে দেখা যাবে যে আপনার ভাইভা পরীক্ষাটা বা আপনার ভাইভাতে ডিসকোয়ালিফাই হয়ে যেতে পারেন। তো এগুলো হচ্ছে আমি এই প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করব এবং কি এই প্রশ্নগুলা সহ আমাদের এই ভাইভা শিটটি তৈরি করা আছে এটা হচ্ছে আমি দেখে দেওয়ার চেষ্টা করব। তো তার আগে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এখানে চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে আপনাকে কেন নির্বাচন করব, অথবা এই প্রশ্নটাকে ঘুরিয়ে করতে পারে যে আমাদের প্রতিষ্ঠানে আপনাকে আমরা কেন নিয়োগ দেব। তো এই প্রশ্নটা প্রত্যেকটা প্রার্থীকেই করে থাকে। তো এই প্রশ্নটা যখন প্রার্থীকে এই প্রশ্নটা করে তখন প্রার্থী আসলে এই প্রশ্নটার প্রপার আনসার দিতে পারে না। তো সেটার প্রপার আনসারটা কী হবে সেটা আমি এখানে লিখে রাখছি, এটা আপনাদের আমি পড়ে শোনাবো। তো তার আগে হচ্ছে আরও কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো হচ্ছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তারপরে এখানে দেখেন আমরা দ্বিতীয় নাম্বার যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে আপনি কেন আমাদের প্রতিষ্ঠানে এই পদে চাকরি করতে চান বা যোগদান করতে চান, এই প্রশ্নটা প্রত্যেকটা প্রার্থীকে করবে। তো এই প্রশ্নটার আনসারটা আপনারা প্রপারলি কীভাবে দিবেন সেটা হচ্ছে আমি এখানে লিখে রাখছি, আপনাদের পড়ে শোনাবো। এরপরে হচ্ছে আপনাকে যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে ব্যাখ্যা করুন কিভাবে আপনি এই প্রতিষ্ঠানে বা গ্রামীণ ব্যাংকের জন্য একটি অ্যাসেট হবেন, মানে অথবা হচ্ছে প্রশ্নটা এইভাবে করতে পারে নিজেকে কিভাবে প্রতিষ্ঠানের জন্য সম্পদ হিসেবে তৈরি করবেন। তো এই প্রশ্নটা হচ্ছে আমি আনসার সহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আসলে এই প্রশ্নগুলো হইলে কিভাবে আপনারা আনসার দিবেন। এরপরে সর্বশেষ কমন একটা প্রশ্ন, যে কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরি নিতে গেলে আপনাকে এই প্রশ্নটা করবে, সেটা হচ্ছে যে 10 বছর পর নিজেকে আপনি এই প্রতিষ্ঠানের কোন পদে বা কোন পর্যায়ে দেখতে চান। তো এই প্রশ্নগুলো আনসার কী হবে সেটা আমরা এখন পড়ব।
এখন প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে আমরা এখানে দেখার চেষ্টা করি। তো এখানে দেওয়া আছে যে আপনাকে কেন নির্বাচন করব অথবা আমাদের প্রতিষ্ঠানে আপনাকে আমরা কেন নিয়োগ দিব। তো যখন আপনাকে এই প্রশ্নটা করবে, এই প্রশ্নটা গুছিয়ে আনসার আপনাকে দিতে হবে। এই প্রশ্নটা করার মানে হচ্ছে আপনি আসলে কতটুকু এক্সপার্ট এবং একটা মানুষকে আপনি নিজেকে কতটুকু বুঝাইতে পারেন। এখন দেখেন, যখন আপনাকে এই প্রশ্নটা করবে তখন আপনি উত্তর এইভাবে বলবেন যে উত্তর যে স্যার, আমি তিনটি পয়েন্ট বলছি যার জন্য আমাকে আপনারা বিবেচনা করতে পারেন। তার মধ্যে এক নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে আপনাদের সার্কুলারে যে সকল যোগ্যতা ও চাহিদা চাওয়া হয়েছে তা সম্পূর্ণ পূরণ করে হাজার হাজার প্রতিযোগী প্রার্থীকে পিছনে ফেলে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনাদের সামনে ভাইবা দেওয়ার যোগ্যতা অর্জন করেছি। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট, আপনি এতটুকু বলবেন। তারপরে দুই নম্বর যে পয়েন্টটা বলবেন সেটা হচ্ছে আমার মাঝে দক্ষতা ও চাকরির অভিজ্ঞতার ঘাটতি থাকলেও সততার কোনো ঘাটতি নেই। আমি মানুষকে সহজে একটি বিষয় বোঝাতে পারি, আমি পরিশ্রম করতে পারি, মানুষের সাথে সুসম্পর্কর সাথে ভালো আচরণ করে মন জয় করতে পারি, যা আপনাদের ব্যাংকে এই পদে চাকরিতে আমার এই সামান্য গুণাবলীগুলো খুবই জরুরি। আমি বিশ্বাস করি সততা ও পরিশ্রম মানুষকে দক্ষ ও যোগ্য করে তোলে। আমিও চাই আপনাদের প্রতিষ্ঠানে কাজের মধ্য দিয়ে নিজেকে যোগ্য করে গড়ে তুলতে। তারপরে তিন নম্বর যে পয়েন্ট আপনি বলবেন সেটা যে স্যার, আমি যে কোনো পরিবেশ পরিস্থিতি মানিয়ে নিতে পারি। তারপর বলবেন যে মোটামুটি গণিত এবং হিসাব আমি ভালো পারি। তারপর বলবেন যে দলগত টিমে কাজ করার মোটামুটি অভিজ্ঞতা আছে, সর্বশেষ প্রেজেন্টেশন ভালো পারি, মোটামুটি কম্পিউটার সম্পর্কে বেসিক ধারণা আছে। সর্বোপরি আমি যতটুকু জানি এই পদে চাকরি করতে হলে একজন প্রার্থীকে উপরোক্ত গুণাবলীগুলো থাকা অতীব জরুরি, যা আমার মাঝে কিছুটা বিদ্যমান আছে। ধন্যবাদ স্যার। এই প্রশ্নটা করলে আপনি এইভাবে আনসারটা দেওয়ার চেষ্টা করবেন ভাইবা বোর্ডে। তো এই প্রশ্নটা যদি আপনাকে ভাইবা বোর্ড করে, আপনি এই প্রশ্নটা ঠিক এভাবে আনসারটা দেওয়ার চেষ্টা করবেন, আপনার ভাইবা পরীক্ষা এখানে অর্ধেক শেষ হয়ে যাবে। তো তারপরে হচ্ছে আপনি এরপরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে আমরা দেখব এখানে যে আপনি কেন আমাদের প্রতিষ্ঠানে এই পদে চাকরি করতে চান বা যোগদান করতে চান। এই প্রশ্নটা যখন আপনাকে করবে, এটার প্রপার আনসারটা আপনারা এইভাবে দিবেন যে স্যার, বিসিএস বা অন্যান্য সরকারি নিয়োগ পদ্ধতি দীর্ঘমেয়াদী হয়ে থাকে, যেখানে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদের জন্য এত সময় অপেক্ষা করা কঠিন হয়ে যায়। অন্যদিকে আপনাদের প্রতিষ্ঠান খুব তাড়াতাড়ি নিয়োগ পাওয়া যায়। আবার সরকারি চাকরির প্রস্তুতি নিতে হলে প্রয়োজন হয় ভালো মানের চাকরির প্রস্তুতি প্রিপারেশন, যা আর্থিক দিক থেকে সাপোর্ট প্রয়োজন, যা আমার পক্ষে বহন করা সম্ভব হচ্ছে না। তাই আমি নিজের পায়ে দাঁড়িয়ে উপার্জন করতে চাই এবং চাকরিটি আমার খুবই প্রয়োজন, এতটুকু বলবেন। এরপরে হচ্ছে আপনার আরেকটা পয়েন্ট বলবেন, সেটা হচ্ছে ব্যাংক সেক্টরে কাজ করার ইচ্ছে ছিল আমার আগে থেকেই, বিশেষ করে গ্রামীণ ব্যাংকে, এটা বলবেন।
তারপরে হচ্ছে আপনি আরেকটু বলবেন, সেটা হচ্ছে আপনাদের কার্যক্রম অন্যান্য 10টি প্রাইভেট ব্যাংক বা এনজিও প্রতিষ্ঠানের থেকে আলাদা, যা গ্রামের সাধারণ জনসাধারণের কাছে খুবই সুনামের সাথে সফলতা অর্জন করেছে। সে দিক থেকে আমার ভালো লাগে, সব কিছু মিলে আমার ভালো লাগে, যার কারণে আপনাদের প্রতিষ্ঠানে চাকরি করতে আগ্রহী। এতটুকু আপনি বলবেন, এই প্রশ্ন শেষ। এরপরে হচ্ছে আপনাকে এই প্রশ্নটা করবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা আপনাকে যাচাই করার জন্য প্রশ্নটা করা হয় যে ব্যাখ্যা করুন নিজেকে আপনি এই প্রতিষ্ঠানের বা গ্রামীণ ব্যাংকের জন্য একটি অ্যাসেট হিসেবে তৈরি হবেন, অথবা প্রশ্নটা এভাবে করতে পারে যে নিজেকে কিভাবে প্রতিষ্ঠানের জন্য সম্পদ হিসেবে তৈরি করবেন। খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এটা হচ্ছে আপনাকে প্রশ্নটা করবে। তো এইরকম প্রশ্ন করলে আপনি যেভাবে আনসারটা দিবেন সেটা হচ্ছে যে আমরা হিসাব বিজ্ঞানের ভাষায় জানি সুদক্ষ ও সৎকর্মী যে কোনো প্রতিষ্ঠানের জন্য সম্পদ। সেক্ষেত্রে আমি নিজেকে এই প্রতিষ্ঠানের জন্য একজন দক্ষ, সৎ ও সুনামের সাথে কাজ করা কর্মী হিসেবে নিজেকে গড়ে তুলতে চাই এবং আমার পরিশ্রম, সততা, যোগ্যতা দিয়ে যাতে প্রতিষ্ঠানের মিশন, ভিশন, লক্ষ্য, উদ্দেশ্য, কার্যাবলী ঠিক রেখে সঠিকভাবে দায়িত্ব পালনের মাধ্যমে প্রতিষ্ঠানের অলিক সম্পদ হিসেবে নিজেকে গড়ে তুলব। তো আপনি হচ্ছে এই প্রশ্ন আনসারটা এভাবে দিবেন। তারপর সর্বশেষ যে প্রশ্নটা করে থাকে সেটা হচ্ছে 10 বছর পর নিজেকে আপনি এই প্রতিষ্ঠানের কোন পদে বা কোন পর্যায়ে দেখতে চান। এই প্রশ্নটা যখন করবে আপনাকে, তখন আপনি এই প্রতিষ্ঠানের আপনার বিভিন্ন সুযোগ সুবিধা এবং কি হচ্ছে আপনি আসলে নিজে এই প্রতিষ্ঠানে কোন পর্যায়ে দেখতে চান সেটা হচ্ছে আপনি নিজে বলার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমি বলে দিলাম একরকম, সেটা হচ্ছে আপনি ওইখানে উপস্থাপন ওইভাবে করলে হবে না, নিজেরটা হচ্ছে আপনি নিজে বলার চেষ্টা করবেন। তো তারপরে যদি এই প্রশ্নটা আনসারটা আপনারা না পারেন বা কিভাবে শুরু করবেন সেটা যদি না বোঝেন, কমেন্ট করবেন আপনারা, অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বলে দেওয়ার চেষ্টা করবো। এখন হচ্ছে আমরা আসি এই যে গ্রামীণ ব্যাংকে আমাদের যে ভাইবা শিটটা আছে, তো চাইলে হচ্ছে আপনারা আমাদের এই শিটটি সংগ্রহ করতে পারেন। এই শিটটি সংগ্রহ করলে যে কাজটা হবে, যে এখানে যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলো সহ, তারপরে আপনি ভাইবা কীভাবে শুরু করবেন এবং ভাইভাতে আপনি কীভাবে কথা বলতে হবে সেগুলো সহ আমাদের এই শিটের মধ্যে সুন্দর করে আলোচনা করে দেওয়া আছে। যেমন হচ্ছে ফর্মাল ভাইবা যেভাবে অনুষ্ঠিত হয়, মানে যেটাকে বলা হয় রিয়েল ভাইবা, তো এই রিয়েল ভাইবা আমাদের এখানে মডেল টেস্টগুলো দেওয়া আছে। তো এই মডেল টেস্টগুলো যদি হচ্ছে আপনি পড়েন এবং যে প্রশ্নগুলো আমি পড়লাম সেই প্রশ্নগুলো সহ, গ্রামীণ ব্যাংকের প্রশ্নগুলো সহ, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্ক সহ, তারপরে হচ্ছে সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো আছে সেগুলো সহ, মানে হচ্ছে এক কথা যেটা বলে যে আপনার ভাইবা পরীক্ষা কিভাবে আপনাকে দিতে হবে, মানে প্রার্থী যে ভাইবা দিবে সেইখান থেকে শুরু করে, মানে আসসালামু আলাইকুম ভেতরে আসতে পারি স্যার, এখান থেকে শুরু করে মানে হচ্ছে আপনি যে রুম থেকে বের হবেন, যে যেমন যে ধন্যবাদ, আপনি এখন আসতে পারেন। এর মধ্যে যত কথোপকথন হবে বা যত রকমের আপনার এই প্রশ্ন করবে সব কিছু দিয়ে আমাদের এখানে ভাইবা মডেল টেস্টগুলো দেওয়া আছে। তো আমি একটা একটা করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এটা যদি হচ্ছে আপনারা সংগ্রহ করেন, তো আপনাদের দেখা যাবে যে এখান থেকে ভাইবা প্রস্তুতি একেবারে হয়ে যাবে, আর কোনো কিছু পড়ার প্রয়োজন হবে না, আর কোনো কিছু দেখারও প্রয়োজন হবে না। তো যারা হচ্ছে আমাদের শিটটি সংগ্রহ করতে চাইতেছেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা হচ্ছে এখানে একটা এই শিটটা মানে পিডিএফ পেয়ে যাবেন। তো পিডিএফ নিতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আর এই শিটের পিডিএফ মূল্য হচ্ছে 100 টাকা। 100 টাকা পেমেন্ট করে আপনারা শিট মানে পিডিএফটি সংগ্রহ করতে পারবেন। আর এখানে হচ্ছে আমি এর আগেও ক্লাস নিয়েছি, এখানে যে প্রশ্নগুলো দেখতেছেন যে গ্রামীণ ব্যাংক প্রস্তুতির জন্য 2025, তো এই প্রশ্নগুলো নিয়ে আমি এর আগে অনেক আলোচনা করেছি, যে প্রশ্নগুলো হচ্ছে আনসার সহ দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপরেও যারা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো দেখে বুঝতেছেন না যে আসলে কী পড়বেন না পড়বেন, তাদের আমি বলবো যে এই প্রশ্নগুলো যদি আপনি নিজে থেকেও এই মানে হচ্ছে পড়তে পারেন, তারপরে হচ্ছে আপনার অনেকটা উপকার হবে। আর যদি আপনি সাজেশন নিতে চান, এইভাবে সাজেশন, তাহলে তো হইলই, ওইটা দেখে আপনারা প্রিপারেশন পুরোটা নিতে পারবেন। তো এখানে হচ্ছে এই প্রশ্নগুলোর আমাদের ক্লাসটা আছে, তো সেই ক্লাসটা হচ্ছে আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এই প্রশ্নগুলো সহ আনসার দেওয়া আছে। তো এর পরবর্তীতে যদি কারো কোনো কিছু জানার থাকে বা প্রশ্নগুলা যদি আবার হচ্ছে আপনারা বলেন যে রিয়ালাইজ করতে বা হচ্ছে আবার নতুন করে রি ক্লাস নিতে, তো আমরা হচ্ছে দেওয়ার চেষ্টা করব। আর প্রতিদিনই হচ্ছে আমাদের চ্যানেল থেকে এই আমাদের শিট থেকে এই ভাইবা ক্লাস হচ্ছে, মানে প্রত্যেকটা মডেল হচ্ছে এক একটা করে মডেল ধরে ধরে আমাদের ক্লাস হচ্ছে। আপনারা চাইলে ক্লাসগুলো দেখেন, ভাইবার জন্য প্রস্তুতি নেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।